বর্তমানে পেঁয়াজের অবস্থা ভালো না। রাজবাড়ির পেঁয়াজ খুব ভালো মানের পেঁয়াজ, তারপরেও আপনি কৃষক পয়সা পাচ্ছে না, কৃষকের মাথায় হাত। দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে, আপনার মানুষে আপনার দাম দিয়ে খাচ্ছে না, পেঁয়াজের বাজার খুবই কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 13ই মার্চ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, সকালের চেয়ে এখন বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আলু, তা আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন তিন ধরনের আলু আছে, তাই তিন ধরনের আলু কোন আলুর কত দাম যাচ্ছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ভালো আছি।
কাকু, বেচা কেনার কি অবস্থা?
আছে, এখন তো রোজার মাস একটু কম হয়।
একটু কম হচ্ছে।
হ্যাঁ,
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে আলুগুলো আছে, এই আলুগুলো কোথা থেকে আসছে?
জয়পুরহাট।
জয়পুর হাটের আলু। আর জয়পুর হাটের আলু, এটা ডায়মন্ড আলু, এটা কত করে যাচ্ছে?
এটা 17 টাকা, 16.5।
17 টাকা করে, 16.5 এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা ডায়মন্ড আছে, এটা কোন জায়গার?
এটাও জয়পুরহাটের।
এটাও জয়পুর হাটের, একই দাম।
না, আটানা বেশ কম আছে।
এটা আবার আটানা একটু বেশ কম আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু, এটা কোন জায়গার?
কাটিলাল স্টিক, এটাও জয়পুরহাটের।
এটাও জয়পুর হাটের। এটা কত করে যাচ্ছে?
এটা 17 টাকা।
17 টাকা। আরেকটা জিনিস, ইসের আলু আসতেছে না রাজশাহী?
হ্যাঁ, রাজশাহীর আলু এখন আসে না।
রাজশাহীর আলু আসতেছে না।
না, রাজশাহীর আলু আসবে স্টোর সিজন।
জি জি।
এখন
আরেকটা জিনিস আমরা যতটুকু জানতে পেরেছি, এদিকে এই স্টোর তো পুরো ফুল হয়ে গিয়েছে।
না, এখনো হয় নাই, এখন তো ভরা মৌসুম পুরো আলু, এখন 10-15 দিন লাগবে আলু স্টোর বলতে।
জি জি, 10-15 দিন লাগবে। এবার তো আলুর আমদানিও অনেক বেশি।
না, ফলন ভালো, এটা প্রকৃতির উপরে নির্ভর করে ফলনটা।
জি জি, ফলন ভালো হয়েছে। জি জি
এবার প্রকৃতি আমাদের ফেভারে আছে, এর জন্য আলু ফলন ভালো হয়েছে, পেঁয়াজের ফলনও ভালো।
জি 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 জি। তাহলে কৃষক এখন মেন হচ্ছে এখন কৃষক দাম পাচ্ছে না।
না, দাম যাই পাক, ফলনটা ভালো হয়েছে।
জি জি
এখন প্রতি বছর তার কৃষকের লাভবান হওয়ার সম্ভাবনা নাই, এইবার ফলন বেশি হয়েছে, তার জন্য লাভবানটা কম হইতাছে, দাম কম।
জি জি, এর দাম কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, তা কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে আজকে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, এই যে এই পাশেও কিন্তু পেঁয়াজ কিন্তু ভালোই আছে আলহামদুলিল্লাহ। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের কেমন দাম যাচ্ছে, তারপরে এই পাশে আদা আছে, আদার বাজারের কি অবস্থা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো, বর্তমান বাজারে কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তা বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছে। তা আপনার কাছে কোন কোন জায়গাতে পেঁয়াজ আসতেছে?
আমাদের ১ নম্বর হলো রাজবাড়ী, ২ নম্বরে ফরিদপুর, ৩ নম্বরে পাবনা, আর কুষ্টিয়া আছে,
জি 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 জি, এই সব জায়গা থেকে আসতেছে। কুষ্টিয়া, রাজশাহী থেকে আসে?
রাজশাহী থেকেও আসে।
রাজশাহী থেকেও আসে।
হ্যাঁ,
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আসবে।
আর আপনার ঘরের নাম হচ্ছে আলহাজ বাণিজ্যালয়, মেসার্স আলহাজ বাণিজ্যালয়।
হ্যাঁ
আপনাদের যে নাম্বারে যে এটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কি হবে?
হ্যাঁ, ইনশাল্লাহ এই দাম যোগাযোগ ভালো হবে।
লাস্টে হচ্ছে 48, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
লাস্টে 48।
এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে দর্শক। আর এই যে আমরা দেখতে পাচ্ছি আদা, এটা হচ্ছে ইন্ডিয়ান আদা, ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়াতে কেরালা
এটা কি ওয়াশ না আনওয়াশ?
ওয়াশ ওয়াশ।
ওয়াশ আদা। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
এটা দাম বাজার আজকে কম, 60-62 টাকা
60 থেকে 62 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আজকে বাজার।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে রসুনও আছে। এগুলা তো দেশি রসুন না?
হ্যাঁ,
এগুলা কত করে যাচ্ছে?
এগুলো আপনি 55 টাকা।
55 টাকা কেজি, মাত্র 55 টাকা কেজি দরে। এই রসুনটা কোথা থেকে আসছে?
এটা ফরিদপুর আপনার কাজিরহাট।
ফরিদপুর কাজিরহাট থেকে এসেছে। বর্তমান বাজারে রসুনের দাম কি কম?
কম।
কম আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো অনেক পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পেঁয়াজ।
তাই এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
আবার আপনার যে হাঁসখালির পেঁয়াজ, মুখ সুখসাগর, এটা মুড়িকাটা পেঁয়াজ আপনি ফরিদপুরের।
জি জি, আরেকটা সুন্দর একটা কথা বলেছেন, সুখসাগর পেঁয়াজ। অনেকেই জানতে চাচ্ছে সুখসাগর পেঁয়াজ কি খাচ্ছে কিনা।
হ্যাঁ, সুখসাগর 18 থেকে 20 টাকা।
18 থেকে 20 টাকা, এত দাম কম।
এত কম,
গতবার তো 100 টাকা ছিল, সেই 100 টাকার পেঁয়াজ এখন 18 থেকে 20 টাকা।
গতবার 100 টাকা ছিল, 20 টাকা। হ্যাঁ,
আর তারপরে আমরা এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর মুড়িকাটা, এটা 22 টাকা দাম।
এটা ফরিদপুরের মুড়িকাটা পেঁয়াজ।
হ্যাঁ, মুড়িকাটা কম খেয়েছে,
মুড়িকাটা সেরকম কি খাচ্ছে না এখন? কম খাচ্ছে। এটা হচ্ছে, এটা কত?
এটা 22 টাকা।
22 টাকা মুড়িকাটা পেঁয়াজ।
জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে,
এটাও আপনি হালি পেঁয়াজ, এটা আপনার রাজবাড়ি,
এটা হালি পেঁয়াজ। এটা কোন জায়গার? রাজবাড়ির হালি পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এটা পেঁয়াজ 28 টাকা।
28 টাকা, 28 টাকা। তারপরে এই যে এই পাশে যে লটটা আছে,
এটাও হালি পেঁয়াজ,
এটাও হালি পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এটা হলো 30 টাকা, 30।
30 টাকা, 30 টাকা করে যাচ্ছে। দর্শক এই পাশে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি। এই পেঁয়াজটা কত করে যাচ্ছে ভাই?
এটা হলো 20 টাকা।
এটা হচ্ছে 20। এটা কি পেঁয়াজ? মুড়িকাটা?
এটা মুড়িকাটা, মুড়িকাটা ফরিদপুরের।
মুড়ি। এটা কোন জায়গার? ফরিদপুরের। আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, আরেকটু বলবেন, আমরা তো দেখিয়ে দিয়েছি, কোন নাম্বারে যোগাযোগ করবে?
আমার নাম্বার হলো মেসার্স আলহাজ বাণিজ্যালয়, 38/5 Lalkuthi Shyambazar. Mobile নম্বর 01718641548।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নম্বর যোগাযোগ করলে পারবেন।
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এই পেঁয়াজটা হলো 22 টাকা।
এটা হচ্ছে 22 টাকা করে যাচ্ছে না?
হুম হুম,
22 টাকা করে। আর এই যে পেঁয়াজটা, এরই তো আপনার সুখসাগর পেঁয়াজ,
এটা সুখসাগর পেঁয়াজ,
এটা সুখসাগর, এটা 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 20 টাকা করে যাচ্ছে।
এটার দাম 20 টাকা।
এর একটু বড় সাইজ, আর এই ছোট সাইজের দাম একটু কম।
হ্যাঁ, এইগুলো বেশি 18 টাকা, এই যে 18 টাকা।
এগুলো হচ্ছে 18 টাকা করে। তা এখন তো বর্তমানে তাহলে দামটা অনেকই কম, অনেক কম, কৃষকের মাথায়।
অনেক কম, অনেক কম, কৃষকের মাথায় হাত।
এই যে আপনার কাছে আরো পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
হুম হুম এটা সব হলো আপনার, এটা কুষ্টিয়া।
এগুলো সুখসাগর, এটা হচ্ছে কুষ্টিয়া সুখসাগর, কুষ্টিয়ার সুখসাগর, কুষ্টিয়ার সুখসাগর।
হুম,
এটা তো একটু কালো কালো হয়,
একটু কালো হয় কিন্তু মাল ভালো।
মাল ভালো। আর এই যে যে আদাটা, এই আদাটা, আদা কি ওয়াশ না আনওয়াশ?
এটা ওয়াশ,
এটা হচ্ছে ওয়াশ। ওয়াশটা কত করে যাচ্ছে?
এটা ওয়াশটা আপনার 60 টাকা।
60 টাকা, 60 টাকা করে যাচ্ছে।
হুম হুম
তাহলে যে কোনো সময় শ্যামবাজারে আসলেই
আমার এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার আমাদের কাছে সবচেয়ে কম দামে মাল আমরা বিক্রি করি।
জি জি
কম দামের মালের জন্য আমার আলহাজ বাণিজ্যালয়ে আসতে হবে। আমার মোবাইল নাম্বার যোগাযোগ করে আসলে আমাকে পাবে।
জি জি আপনাকে পাবে।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বেলগাছি রাজবাড়ি থেকে।
বেলগাছি রাজবাড়ি থেকে। তা আপনাদের ওইখানে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
প্রায় 40,000। 40,000
40,000 টাকার মতো। এর তো নিজের জমিতে। আর যেগুলো আপনার ই নিয়ে লিজ নিয়ে আপনার চাষ করেছেন, ওখানে তো আরো বেশি খরচ হয়েছে।
নিজের জন্য। ওগুলো আরো 60,000 টাকা।
জি, 60,000 টাকার মতো।
60,000।
সেইটা এটা কি উঠতেছে?
না, উঠতেছে না।
উঠতেছে না। আপনার কত বস্তা পেঁয়াজ এনেছিলেন?
12 বস্তা।
হ্যাঁ, 12 বস্তা।
12 বস্তা।
আপনার সাথে তো আরো অনেকেই এসেছে না?
হ্যাঁ, অনেকে এসেছে।
তাদের পেঁয়াজও কি বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনজনের তা হয়েছে আর একজনের দুইজনের তা হয় নাই।
জি জি জি। তাহলে এখন দাম মূলত পাচ্ছেন না।
না না, মূলত দাম নাই।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।